এই বরই গাছ কার বাড়িতে নাই? প্রত্যেকের বাড়িতে বরই গাছ আছে, আপনার বাড়িতেও বরই গাছ আছে। এই বরই গাছের কিছু উপকারিতা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এখন কিন্তু বর্তমানে এলার্জি, ঘরে ঘরে এলার্জি, ছোট বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত ঘরে ঘরে এলার্জি। আপনি এই বরই পাতার রস দিয়ে আপনার এলার্জি দূর করতে পারবেন। আপনার আশ্চর্য মনে হচ্ছে না? আশ্চর্যের কোনো কিছু নাই, আমি বলে দিচ্ছি আপনি কিভাবে ইউজ করবেন। দেখেন, এটা যে আমার গাছটা এখন কিন্তু আনসিজন, এখন কিন্তু বরইয়ের সিজন না, বরইয়ের সিজন চলে গেছে প্রায় আরো পাঁচ ছয় মাস আগে। এরপর দেখেন আমার এই গাছটার মধ্যে ফুল ধরছে, দেখছেন এই গাছটার মধ্যে ফুল ধরছে, ওই পাশে আরেকটা আছে ওইটার মধ্যেও ফুল ধরছে, এই পাশে আরেকটা আছে ওইটার মধ্যেও ফুল ধরছে। এখানে তিনটা চারা লাগাইছি, তিনটার মধ্যে ফুল ধরছে। এবার আসেন আপনি অ্যালার্জির জন্য কিভাবে খাবেন। আপনি কতগুলি এই বরই পাতা তুলে নেবেন, নিয়ে এটাকে সেচে রস তৈরি করবেন। রস তৈরি করে ওই আপনার একজন বয়স্ক লোকের জন্য হাফ কাপ ছয় থেকে সাত চামচ পরিমাণ রস নেবেন, এক চিমটি লবণ দিবেন, দিয়ে সকালবেলা খালি পেটে এটা খাবেন। যদি খান তাহলে সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন খেয়ে দেখেন আপনার এলার্জি একদম গায়েব হয়ে যাবে, মানে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে এলার্জি। কেননা এটা তো সম্পূর্ণ ন্যাচারাল। আপনি দেখেন মানুষ যখন মারা যায়, মানুষ মারা গেলে কি করে? বরই পাতা দিয়ে গোসল করায়। কেন গোসল করায়? বরই পাতা দিয়ে গোসল করালে আপনার দূষিত যে ব্যাকটেরিয়াগুলি আছে এগুলি সব চলে যায়। এটা এতটাই কার্যকরী। যারা এলার্জি স্থায়ীভাবে দূর করতে চান অবশ্যই বরই পাতাটা এভাবে খাবেন, দেখবেন ইনশাআল্লাহ চলে গেছে। এ ধরনের ভিডিও যদি আপনি নিত্য নতুন পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন, আর ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিন অন্যদেরকেও জানার সুযোগ।